আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব দেশি জাতীয় গুলশা মাছের পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো দুই ইঞ্চি সাইজের দেশি গুলশা মাছ। দেশি জাতীয় গুলশা মাছগুলো আপনারা জানেন যা পাঁচ থেকে ছয় মাস লালন পালনে যা পনেরো থেকে বিশটা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় গুলশা মাছের পোনা। তো দেশি জাতীয় গুলশা মাছ চাষের জন্য তাই আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরে কাপ জাতীয় মাছ থাকে অথবা এককভাবে চাষ করা যায়। পুকুর আয়তন, দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর। দেশি জাতীয় গুলশা মাছের পোনা যা অন্য মাছের সাথে যদি চাষ করেন কাপ জাতীয় মাছের সাথে, সেক্ষেত্রে প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস অন্য মাছের সাথে রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন। আর যদি এককভাবে চাষ করতে পারেন তাহলে প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস করে মাছের পোনাগুলো কাঁচা করতে পারবেন। কেননা প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস যখন চাষ করবেন, কাপ জাতীয় মাছ বিশ থেকে পঁচিশটা পিস দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের এখানে দেশি জাতীয় গুলশা অথবা শিং, মাগুর, পাবদা ও ট্যাংরা মাছ সকল ধরনের মাছের দানি অথবা রেণুপোনা উৎপাদন করা হয় ও সারা বাংলাদেশের যে কোনো স্থানে শিং, মাগুর ও সকল মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি আপনারা মাছের পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান বা জেনে নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। কেননা এই দেশি জাতীয় গুলশা মাছের পোনাকে খাবার দিতে হবে বাসন্ত ফিড খাবার, খাবারটা যেন মেগা, এশিয়া, নারিশ যে কোনো কোম্পানি হলেও মাছের পোনাকে খাওয়াতে পারবেন। তো আর দেরি না করে এখানে যোগাযোগ করতে পারেন অথবা সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।